তোমার কপালের ভাঁজগুলোকেও আমি লক্ষ্য করছি যে আমি ভালোবাসি, ভালোবাসি কারণ ওগুলো তোমার ভাঁজ। তোমার গালের কাটা দাগটাকেও বাসি, যেহেতু দাগটা তোমার। আমার দিকে ছুড়ে দেওয়া তোমার বিরক্ত দৃষ্টিটাকেও ভালোবাসছি, যেহেতু দৃষ্টিটা তোমারই। তোমার বিতিকিচ্ছিরি টালমাটাল জীবনটাকেও পলকহীন দেখি, তোমার বলেই দেখি। তোমাকে দেখলেই আগুনের মতো ছুটে যাই তোমার কাছে। তুমি বলে, তুমি বলে হাত বাড়িয়ে দিই, তুমি বলেই তো হাত বাড়িয়েই রাখি। সে হাত তুমি কখনো স্পর্শ না করলেও রাখি, সে তুমি বলেই তো, তুমি বলেই তো।